বন্ধুরা, কিচেন ব্লগের সবাইকে স্বাগত। তো আজ আমি আপনাদেরকে একটা নতুন রেসিপি শেয়ার করতে চাই। তো ছেলের আবদারেই এটা বানানো, এখনই আমাকে চিকেন বানিয়ে দাও। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি রেসিপিটি বানাই। তো বন্ধুরা, পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি আমি, আর লাগছে আমার এখানে আলুর টুকরো, দুটো আলু আমি টুকরো করে নিয়েছি, কাঁচা লঙ্কা, তেজপাতা, আর এদিকে টমেটো, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা আমি গ্রেট করে নিয়েছি, আর রসুনও বেশি আমি গ্রেট করে নিই, একটু আস্তে আস্তে রেখেছি। আর এদিকে মশলা নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, বাটার, শুকনো লঙ্কা, মরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর লাগছে টক দই। তো বন্ধুরা, কড়াইতে আগে দিলাম আমি এক চামচ বাটার, আর এবারে আমি দেবো এটা সাদা তেলেই করব, বেশি না অল্প সাদা তেলে নিলাম। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে নিলাম। আলু আমি ভেজে নেব। চাইলে না সাদা তেলে আগে ভেজেও নিতে পারেন, তো আমি সাদা আর বাটার একসাথে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এটা একটু ঢাকনাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, পাঁচ মিনিট আমি আলু লাল লাল করে ভেজে নিয়েছি, এটা তুলে নেব। এটা একদম কম তেলেই হবে। একটা তেজপাতা আমি টুকরো করে নিলাম, মরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি একসাথে দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। রসুন কুচি দিয়ে দিলাম। এটা একটু এক মিনিট নেড়ে নেব। তো এবার দেব পেঁয়াজ কুচি, এটাও এক মিনিট নেড়ে চেড়ে নেব।
দিলাম আদা। এবার দেব লবণ, এক চামচ লবণ দিলাম। এটা মিডিয়াম ফ্লেমেই করছি। টমেটো কুচি দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মাংস দিয়ে দিলাম, মশলা সব একসাথে দিয়ে দিলাম। এটা আমি ছ থেকে সাত মিনিট এটা ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা, পাঁচ ছ মিনিট বলেছিলাম, আমি সাত মিনিট পর ফিরে এলাম। এবার আমি আলু ভাজা দিয়ে দিলাম। দু চামচ টক দই নিয়েছি, দিয়ে দিলাম। চিনি দানা একটু অ্যাড করলাম সামান্য। এবার একটু রঙের জন্য দেব আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সামান্য। আপনারা যে যেমন ঝাল খান তো তেমনি দেবেন। আর একটু আমি কষে নেব, আবার পাঁচ সাত মিনিট আমি একটু কষে নেব। আবারও আমি এটা ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, ঢাকনাটা এবার খুলে দেখব, ফুটছে। দেখুন বন্ধুরা, রংটা কি সুন্দর হয়েছে।
সুন্দর কালার হয়েছে। রাতও হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না করে ছেলেকে খেতে দিতে হবে। তো এইদিকে আমার জল গরম বসানো আছে, তো এইটা আমি এবার কড়াইতে ঢেলে দেবো। এই জল ঢেলে দিলাম। এবার এটা ফুটবে, মিডিয়াম ফ্লেমেই ফুটবে দশ থেকে বারো মিনিট। তো এটা আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, রঙটা কি সুন্দর হয়েছে। তো এবার আমি কিছু জিনিস অ্যাড করব। হয়েও গেছে আমার। উপর থেকে একটু কসুরি মেথি আমি ছড়িয়ে দিলাম। আর গরম মশলা হাতে করা খুব সামান্য, খুব সামান্য পরিমাণে দিলাম। চাইলে আপনারা নাও দিতে পারেন। গ্যাসটা এবার আমি অফ করে দেবো। প্রস্তুত আমার আজকের চিকেনের রেসিপি।
তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকে চিকেনের রেসিপি। তো খুব ঘরোয়া উপায়ে সামান্য উপকরণ দিয়েই আমি রেসিপিটি বানিয়েছি। ছেলেরা এই রাত্রে কি বানাবো বুঝেই পাচ্ছি না, তো ফ্রিজে ছিল একটু সামান্য মাংস, তো সেটা দিয়েই আমি ঘরোয়া উপকরণ দিয়েই বানিয়েছি এই রেসিপি। তো আপনারাই কমেন্ট করে বলুন এই রেসিপিটা কেমন হয়েছে, আর আপনারাই নাম দেবেন। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটি বন্ধুরা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। এই গরমে আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, নেক্সট ভিডিও দেখা হবে।